হাই বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে আপনারা এরকম স্টাইলিশ বাংলা ফন্ট কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে পিক্সেল ল্যাবে সেট আপ করে বিভিন্ন ডিজাইনের নাম এবং বিভিন্ন ডিজাইনের থাম্বনেল কিভাবে ক্রিয়েট করবেন, চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন এবং সার্চ আইকনে গিয়ে লিখবেন লিপিঘর। লিপিঘর লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনারা এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য বাংলা ফন্ট রয়েছে এবং এখান থেকে 1 2 3 4 23 পর্যন্ত রয়েছে। আপনারা এগুলোর মধ্যে যদি ক্লিক করেন তাহলে কিন্তু নতুন নতুন এখানে ফন্ট আসবে, নতুন নতুন ফন্ট আসবে। আপনারা এখান থেকে যে কোনো ফন্ট কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু অসংখ্য ফন্ট আছে। কারণ আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ফন্টটা ডাউনলোড করব। এর জন্য ডাউনলোডে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে দেখে আসবেন এবং এখানে দেখতে পারবেন ডাউনলোড নামের অপশন। এই ডাউনলোডের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টিক মার্ক দিয়ে আপনারা এখান থেকে ডাউনলোডে একটা ক্লিক করবেন। এখানে কিন্তু আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। এখন আপনারা ফাইল ম্যানেজারে একটা ক্লিক করবেন। ফাইল ম্যানেজারে ক্লিক করে প্রবেশের পরে আপনারা এই যে এখানে দেখেন আমি মাত্র কিন্তু এই ফাইলটা ডাউনলোড করলাম, কিন্তু আমরা যদি পিক্সেল ল্যাবে প্রবেশ করি তাহলে কিন্তু এই ফাইলটা খুঁজে পাবো না। এর জন্য আমি এই ফাইলটার জন্য একটা নতুন ফাইল তৈরি করে নিচ্ছি। এর জন্য আপনারা এখান থেকে ক্রিয়েট ফোল্ডারে চাপ দিয়ে নতুন একটা ফোল্ডার তৈরি করে নেবেন। ধরেন আমি ফন্ট নামে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, ওকেতে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে এখানে দেখতে পাবেন ডাউনলোড নামের অপশন, এই ডাউনলোডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আমি মাত্র যেটা ডাউনলোড করলাম, আমি এই যে এটা মাত্র ডাউনলোড করলাম, কিন্তু এটার উপরে একটা চাপ দিয়ে ধরে রাখবো। এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক করব এবং এখান থেকে মুভ টুতে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। যে মুভ টুতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করব এবং এখান থেকে এই আমার ফোনের যে ডিজাইনটা, ফোনের নামটা শো করতেছে, এই নামের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমি মাত্র যেই এটা ফাইলটা তৈরি করলাম এই ফাইলের মাঝে আমি পেস্ট করবো যে ফন্ট নামে একটা ফাইল, এই ফাইলের উপরে আমি যে মুভ করে দিলাম, ঠিক আছে। এই ফাইলের এখানে কিন্তু আমার এখানে মুভ হয়ে ওই ফোল্ডারটা ফাইলে কিন্তু চলে গেছে। এখন আমি এখান থেকে ফাইল ম্যানেজারে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে দেখতে পাবেন ফন্ট নামের অপশন, ফন্টে একটা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমার দেখতে পাচ্ছেন মাত্র আমি যেটা মুভ করলাম এটা কিন্তু আমার এখানে চলে আসছে। এখন আমি এটার উপরে একটা ক্লিক করলাম। এখান থেকে আমি এখানে দেখতে পারতেছেন আনকম্প্রেসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন নতুন একটা ফাইল এখানে ওপেন হয়ে গেছে। এখন আপনাদের কাজ এখানে শেষ, আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। এখন আপনারা পিক্সেল ল্যাবে প্রবেশ করবেন। পিক্সেল ল্যাবে প্রবেশ করার পরে আপনারা এখান থেকে নিউ টেক্সটে গিয়ে আপনারা যে কোনো একটা নাম এখানে লিখে নেবেন। ধরেন আমি আমার নামটাই দেখে নিলাম।
আমি আমার নামটা লিখে নেওয়ার পরে ওকেতে একটা প্রেস করলাম। ধরেন আমি আমার নামটা লিখে নিলাম, এখান থেকে আমি এ নামের অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু সাইডে আসবো। সাইডে আসার পরে এখানে দেখতে পারেন ফন্ট নামের অপশন, আপনারা এই ফন্টের উপরে একটা ক্লিক করবেন এবং এখান থেকে মাই ফন্টে একটা ক্লিক করবেন এবং এখান থেকে টি+ এই ফোল্ডারটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার এটা সিলেক্ট করা আছে নাকি আপনার ফোনের যে মডেলটা এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন সবগুলো ফোল্ডার কিন্তু আপনার ফোনে শো হয়ে গেছে। আপনারা এখান থেকে ফন্ট নামের যে ফোল্ডারটা ক্রিয়েট করছিলেন এই ক্রিয়েটের উপরে এই ফন্ট নামের ফোল্ডারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফাইলটা ওপেন হয়েছিল এই ফাইলের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড, এই ইউনিকোডের উপরে একটা ক্লিক করবেন এবং এখান থেকে যে কোনো একটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। আমি প্রথমটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা ফন্ট কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি এটার উপরে একটা ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমি ওকেতে একটা ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে নামটা, এই নামটা কিন্তু নতুন একটা ডিজাইনে নতুন ফন্টে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।